হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। জয়ন্তী ব্লগে তোমাদের স্বাগতম। আজকে একটা অনলাইনে শাড়ি এসেছে, তোমাদেরকে দেখাবো। শাড়িটা কত সুন্দর কি তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। অনলাইনের শাড়ি এসেছে, তোমাদেরকে দেখাবো।
দেখো,
দেখ খুলছি,
এটা আমার অন্য শাড়ি।
দেখ খুলছি,
যদি ভালো করে থাকে কমেন্ট, লাইক, শেয়ার করবে।
খুলছি দেখ।
ভালো লাগে কমেন্ট করেও বলবে।
এই ব্লাউজ পিস, এই শাড়িটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে,
একটা অর্ডার করুন মা।
খুলে দেখাচ্ছি দেখ। এইটা হলো শাড়ি, আমি দেখাচ্ছি। এটা শাড়ি দেখতে পাচ্ছ, ময়ূর ময়ূর আছে, দেখো কত সুন্দর না? দেখো ভালো লাগছে। তোমরা যদি এরকম শাড়ি পেতে চাও তাহলে কমেন্ট করে জানাবে। আর এটা দেখো ব্লাউজ পিস, ব্লাউজ পিস দেখো, এইটা হলো ব্লাউজ পিস, শাড়ির সঙ্গে ভালো মানাবে। আর আমি একটা কালকে শাড়ি কিনে এনেছি, তোমাদেরকে দেখাবো শাড়িটা কেমন হয়েছে, তোমরা বলবে। এই শাড়িটা দেখতেই পাচ্ছ, এই শাড়িটা
এটা কিন্তু ব্ল্যাঙ্কেট আর কাপড় দিয়ে তৈরি।
চুমকি বসানো আছে। দেখো এই শাড়িটা নিয়ে এসেছি, কেমন লাগছে তোমরা বলবে কমেন্ট করে।
আর
সবাই বলে অনলাইনের জিনিস খারাপ হয়, কিন্তু না, ভালোও হয়।
এটা দেখো,
আমি যা যা অর্ডার করেছি সবটাই ভালো এসেছে।
এটা দেখো, আমাকে এটা দেখাও,
টাটা।
আর এটা দেখো।